কেয়ামতের আগে আগে হত্যাকাণ্ড ব্যাপক হারে বাড়তে থাকবে, প্রচুর হত্যা হবে, মানুষকে খালি হত্যা করা হবে বিনা বিচারে, মানুষকে হত্যা করা হবে। পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হচ্ছে, ভাই ভাইকে হত্যা করছে, বোনের বোনের সাথে ভাইয়ের দ্বন্দ্ব, বাবার সাথে ছেলের দ্বন্দ্ব, ছেলে মাকে হত্যা করছে, ছেলে বাবাকে হত্যা করছে, ভাই ভাইকে হত্যা করছে, প্রতিবেশী প্রতিবেশীকে হত্যা করছে, পরিবারের কাঠামো ভেঙে যাচ্ছে, সমাজের কাঠামো ভেঙে যাচ্ছে। তখন কেয়ামতের অপেক্ষা করতে থাকবে। তিনি আরো বলেছেন, শেষ জামানায় ব্যাপক মহামারী দেখা দিবে, এমন এমন সব জটিল কঠিন রোগ ব্যাধির জন্ম নিবে যেগুলো কশ্চিন কালেও পৃথিবীতে ছিল না। নবীজি আরো বলেছেন, সমাজে যখন হত্যা, খুন, রাহাজানি, দুর্নীতি, লুটপাট, ধর্ষণ, ঘুষ এগুলো বাড়তে থাকবে, কেয়ামতের অপেক্ষা করতে থাকুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যখন কোরআন উঠে যাবে, মানে কোরআন মানুষ তেলাওয়াত করবে ঠিকই, কিন্তু কোরআনের মর্ম তারা অনুধাবন করবে না, কোরআনের কোনো বিধান তারা বাস্তবায়ন করবে না।